সালামু আলাইকুম পিও এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম প্রতিষ্ঠানের নাম আশা আশা এনজিওতে মার্কেট লিঙ্ক এস অফিসার এগ্রিকালচার পদে লোক নিয়োগ দেওয়া হবে আবেদনের শেষ তারিখ এক পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ বেতন পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে পদের সংখ্যা একজন জব লোকেশন ঢাকা শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্রাজুয়েশন ইন এনি রেলিমেন্ট সাবজেক্ট ডিসিপ্লিন ডিপ্লোমা ইন এগ্রিকালচার ফরম রিকোয়েস্ট রিকগনাইজড ইউনিভার্সিটি ইনস্টিটিউশন হাওয়া বা প্রফেশনাল ডিগ্রি উইল বি কনসিডার অ্যান অ্যাডেড অ্যাডভান্টেজ অভিজ্ঞতা কমপক্ষে এক বছর অতিরিক্ত যোগ্যতা বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হাওয়া ব্যা অ্যাসোসিয়েটেড ক্যাটেটরি মে বি ফ্লেক্সিবল ফর হাইলি ডিজার্ভিং ক্যান্ডিডেট হ্যাভ এ গুড কমিউনিকেশন স্কিল উইথ ডিফারেন্ট শেক হোল্ডার্স ইন দ্য রেলিভেট ফিল্ড স্কিল ইন প্ল্যানিং ইমপ্লিমেন্টিং অ্যান্ড বাজেটিং কম্পিউটার নলেজ ইন এমএস অফিস অ্যান্ড এম এস এক্সেল হ্যাস স্ট্রং টিম ম্যানেজমেন্ট স্কিল নন কমিউনিটি মোবিলাইজেশন অ্যাক্টিভিটিস অ্যাবল টু ড্রাইভ এ মোটরসাইকেল উইল বি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স রেলিভেন্ট এক্সপিরিয়েন্স মার্কেট লিঙ্ক এস পার্সোনাল সাপ্লাইসেন্স আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে আবেদনের শেষ তারিখ পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ আশা এনজিওতে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি আশা ম্যানেজমেন্ট সার্ভিস লিমিটেড ডিপুটি হেড অফ ট্রেজারি পদে লোক নিয়োগ হবে আবেদনের শেষ তারিখ ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ বেতন আলোচনার সাপেক্ষে পদের সংখ্যা একজন জব ঢাকা শিক্ষাগত যোগ্যতা এম এ মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অভিজ্ঞতা সাত বছর আপনি যদি আগ্রহী হন দ্রুত আবেদন করে নিন এটা আবেদন করা শেষ সময় ছাব্বিশ